Hamza Choudhury, pure passion on the pitch, a tireless fighter.
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে হামজা চৌধুরীর বাৎসরিক আয় নিয়ে তুলকালাম। আসলে হামজা চৌধুরী বর্তমানে বাৎসরিক কত টাকা আয় করেন এবং পূর্বে কোন ক্লাবে কত টাকা বেতন পেয়েছেন তা থাকছে আজকের ভিডিওতে। হামজা চৌধুরী মূলত লেস্টার সিটির একাডেমিতে বড় হয়ে উঠেছেন। 2017-18 সিজন থেকে 2021-22 সিজন পর্যন্ত হামজা চৌধুরী লেস্টার সিটি থেকে সপ্তাহে প্রায় 7,500 পাউন্ড আয় করেছেন, যা বাংলাদেশি টাকায় 11,52,382 টাকা, যেটি বাৎসরিক 5,99,23,890 টাকা। 2022-23 সিজনে হামজা চৌধুরী ওয়াটফোর্ড এফসিতে ধারে যান এবং সেখানেও তিনি সমপরিমাণ বেতন পান। 2023-24 সিজনে হামজা চৌধুরী লেস্টার সিটিতে ফিরে আসেন এবং তার বেতন পূর্বের তুলনায় প্রায় 6.5 গুণ বেড়ে যায়। তিনি সপ্তাহে 50,000 পাউন্ড আয় করেন, যা বাংলাদেশি টাকায় 76,82,550 টাকা, যা বাৎসরিক 39,94,92,600 টাকা প্রায়। বর্তমানে হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেডে ধারে আছেন, সেখানেও তিনি সমপরিমাণ বেতন পান। হামজা চৌধুরী শেফিল্ড ইউনাইটেডের সবচেয়ে বেশি বেতন পাওয়া ফুটবলার। শেফিল্ড ইউনাইটেড এর দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিক পান রব হোল্ডিং। তার বাৎসরিক আয় 35,95,83,000 টাকা। শেফিল্ড ইউনাইটেড এর তৃতীয় সর্বোচ্চ বেতন পান বেন ব্রেরেটন ডিয়াস। তিনি বাৎসরিক 27,96,44,000 টাকা আয় করেন।